সাংস্কৃতিক সংগঠন কলরবের শিল্পী ইলিয়াস আমিন সঙ্গীত নিয়ে এবারে মঞ্চে আসবেন কলরবের শিল্পী ইলিয়াস আমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি মানো কোরআন আল্লাহ, যদি মানো কোরআন আল্লাহ, যদি মানো কোরআন আল্লাহ, যদি মানো কোরআন আল্লাহ, এই পৃথিবীর সপ্ত আকাশ সবই যদি হয় তার, এই পৃথিবীর সপ্ত আকাশ সবই যদি হয় তার, তবে ফিরে এসো কোরআনে আলোকিত জীবনের সন্ধানে, তবে ফিরে এসো কোরআনে সফল জীবনের সন্ধানে, শঙ্কামুক্ত আলোর পৃথিবী পাবে তুমি উপহার। যদি মানো কোরআন আল্লাহ, যদি মানো কোরআন আল্লাহ, যদি মানো কোরআন আল্লাহ, যদি মানো কোরআন আল্লাহ। যতই বাধা আসুক তোমার আলোর পথেই তুমি চলবে, বাতিলের হুঙ্কার পারবে না তোমাকে পরাজিত করতে। যতই বাধা আসুক তোমার আলোর পথেই তুমি চলবে, জালিমের হুঙ্কার পারবে না তোমাকে পরাজিত করতে। যদি মানো জীবন আল্লাহ, এই জীবনে কায়েম হবে শুধুই আদেশ যে তার, তবে ফিরে এসো কোরআনে আলোকিত জীবনের সন্ধানে, তবে ফিরে এসো কোরআনে সফল জীবনের সন্ধানে, শঙ্কামুক্ত আলোর পৃথিবী পাবে তুমি উপহার। যদি মানো কোরআন আল্লাহ, যদি মানো কোরআন আল্লাহ, যদি মানো কোরআন আল্লাহ, যদি মানো কোরআন আল্লাহ। কোরআন ছাড়া এই পৃথিবী শান্তিময় হবে না, শান্তিময় পৃথিবী গড়তে কোরআন আসল ঠিকানা। কোরআন ছাড়া এই পৃথিবী শান্তিময় হবে না, শান্তিময় পৃথিবী গড়তে কোরআন আসল ঠিকানা। যদি মানো জমিন আল্লাহ, এই জমিনে কায়েম হবে শুধুই বিধান যে তার, তবে ফিরে এসো কোরআনে আলোকিত জীবনের সন্ধানে, তবে ফিরে এসো কোরআনে সফল জীবনের সন্ধানে, শঙ্কামুক্ত আলোর পৃথিবী পাবে তুমি উপহার। যদি মানো কোরআন আল্লাহ, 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 যদি মানো কোরআন আল্লাহ।
ডিলেটা একটু কমায় দেন।